সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর বাংলাদেশের এমপি মন্ত্রীদের ব্যাপক দুর্নীতি, লুটপাট ও অর্থ পাচারের খবর বেশ জোরে সোরে প্রচারিত হয়। বের হয় তাদের নামে দেশে বিদেশে হাজার হাজার কোটি টাকার বাড়ি, গাড়ি সহ অনেক সম্পদের খবর। তবে এখন আসছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবার ও ঘনিষ্ঠজনদের সম্পদের খবর। শেখ পরিবারের অন্যতম সদস্য ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিককে উপহার দেওয়া বাড়ির সন্ধানের পর এবার বের হয়ে এসেছে তারই ছোট বোন আজমিনা সিদ্দিক রূপন্তীর নামে উপহার দেওয়া বিলাসবহুল আরেকটি ফ্ল্যাটের সন্ধান। আওয়ামী লীগের ঘনিষ্ঠ এক আইনজীবী তাকে ফ্ল্যাটটি উপহার দিয়েছিলেন বলে খবর পাওয়া গেছে। আইনজীবীর নাম কন্টেন্টের ভেতরেই বলা হয়েছে। টিউলিপ বর্তমানে যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মিনিস্টার বা ইকোনমিক সেক্রেটারি। মন্ত্রী হিসেবে তিনি দেশটির আর্থিক খাতের অপরাধ দুর্নীতি বন্ধের দায়িত্বে আছেন। তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে। এর আগে লন্ডনের কিংস ক্রস এলাকায় টিউলিপকে বিলাসবহুল একটি ফ্ল্যাট দিয়েছিলেন আওয়ামী লীগের আরেকজন ঘনিষ্ঠ আব্দুল মোতালিব। ব্রিটেনের ভূমি নিবন্ধন সংক্রান্ত নথিপত্রের বরাতে ফিনান্সিয়াল টাইমসের পর এবার দ্য টেলিগ্রাফের প্রতিবেদনে উঠে এসেছে চাঞ্চল্যকর এই তথ্য। গণমাধ্যমটি বলছে, নতুন করে সন্ধান পাওয়া এই ফ্ল্যাটটি টিউলিপকে সরাসরি দেওয়া হয়নি, এটি দেওয়া হয়েছিল তার ছোট বোন আজমিনা সিদ্দিকের নামে। আজমিনার বয়স যখন 18 বছর এবং অক্সফোর্ডে পড়াশোনা শুরু করতে চলেছেন, তখন উত্তর লন্ডনের হ্যাম্পস্টেডের ফিনসলে রোডে আজমিনাকে ফ্ল্যাট উপহার হিসেবে দিয়েছিলেন মঈন গনি নামের একজন বাংলাদেশি আইনজীবী, যিনি হাসিনা সরকারের প্রতিনিধিত্ব করেছেন। সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে মঈন গনির একটি ছবিও প্রকাশিত হয়েছে। ফ্ল্যাটটির আগের মালিক আইনজীবী মঈন গনি আন্তর্জাতিক বিরোধ সংক্রান্ত বিষয়ে কয়েক বছর বাংলাদেশের পরামর্শক হিসেবে কাজ করেছেন। 2021 সালে শেখ হাসিনার তৎকালীন সরকার বিশ্বব্যাংকের একটি প্যানেলে দায়িত্ব পালনের জন্য তাকে মনোনীত করেছিল। তখন তিনি বলেছিলেন, শেখ হাসিনার কাছ থেকে অভিনন্দন ও ধন্যবাদ সংবলিত একটি ব্যক্তিগত চিঠি পাওয়াটা তার জন্য সম্মানের বিষয়। তিনি 2009 সালে আজমিনার নামে ফ্ল্যাটটি হস্তান্তর করেছিলেন। ভূমি রেজিস্ট্রি নথিতে বলা হয়েছে, আজমিনার কাছে ফ্ল্যাটের আর্থিক মূল্যের কোনো রেকর্ড নেই, কিন্তু একসময় ওই ফ্ল্যাটটিতে টিউলিপ সিদ্দিক বসবাস শুরু করেন। টিউলিপ ঠিক কখন ফ্ল্যাটে এসেছিলেন তা স্পষ্ট নয়। তবে 2012 সালের ডিসেম্বরের পরে তিনি যখন ওয়ার্কিং মেন্স কলেজের শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালক হিসেবে নিয়োগ পেয়েছিলেন, তখন কোম্পানি হাউসে তার ঠিকানা হিসেবে ওই ফ্ল্যাটটির ঠিকানা তালিকাভুক্ত করেছিলেন। 2014 সালের জানুয়ারি মাসে ক্যামডেন আর্টস সেন্টারে দাতব্য প্রতিষ্ঠান এবং 2014 সালের মার্চে হ্যাম্পস্টেড ওয়ালেস এবং ক্যামডেন ট্রাস্ট আরেকটি অলাভজনক ট্রাস্টি হওয়ার ক্ষেত্রেও এই ফ্ল্যাটের ঠিকানা ব্যবহার করেছিলেন টিউলিপ। তার স্বামী ক্রিশ্চিয়ান পার্সিও মে 2016 সালের শেষের দিকে এটিকে তার ঠিকানা হিসেবে তালিকাভুক্ত করেন।
সেই সময় পর্যন্ত সিদ্দিক হ্যাম্পস্টেড অ্যান্ড কিলবার্নের লেবার এমপি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। তবে আজমিনা 2021 সালের 6,50,000 পাউন্ডে বাসস্থান বিক্রি করেছেন। আজমিনার এই ফ্ল্যাটটির বিষয়ে টিউলিপ কোনো মন্তব্য করতে রাজি হননি। তবে তার ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে যে তিনি নির্দিষ্ট সময়ের জন্য তার বোনের সম্পত্তিতে বসবাস করেছিলেন। শেখ হাসিনা পরিবারের যেসব সদস্য সুবিধা নিয়েছেন বলে অভিযোগে বলা হচ্ছে, তাদের মধ্যে টিউলিপও রয়েছেন। তবে তিনি কোনো অন্যায় অনিয়মের কথা অস্বীকার করে আসছেন। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছেন, টিউলিপের ওপর তার আস্থা রয়েছে।